তো এবার আমরা আসছি ডাক্তার মাবিয়া জেসমিনের কাছে। আমরা জানতে চাবো যে আমরা তো অনেক কথা শুনলাম, তো আমরা কি খেতে পারবো, কি খেতে পারবো না, বা খাদ্য তালিকা এই উচ্চ রক্তচাপের মানে যেন না হয় সেজন্য খাদ্য তালিকা কি আছে বা কি খাওয়া দরকার, কি করণীয়, আপনি যদি সে বিষয়ে একটু আলোচনা করতেন তাহলে আমার দর্শকরা খুব উপকৃত হতো।
অনেক ধন্যবাদ ডক্টর নাসিরুল্লাহ রাশিদি স্যার। প্রথমেই আমি ধন্যবাদ দিব 3 Free Life-কে। এর সাথে আমি জড়িত হয়েছি শুধুমাত্র এর যে সুন্দর উদ্দেশ্যগুলি আছে মানুষের সুস্বাস্থ্য নিয়ে কাজ করার জন্য। আমাদের আজকের আলোচনার বিষয় উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ যে আমাদের দেশে এখন মহামারী রূপ ধারণ করেছে এতটাই যে আমরা অনেক সময় অনেক পরিবারে দেখি যে এটাকে জীবনের একটা অংশই বানিয়ে ফেলেছে মানুষ, যে এটা কোনো রোগই না, এরকম তো হবেই, এমন যে হবেই এটা কিন্তু তা না। বয়স হলেই উচ্চ রক্তচাপ হবে তা না। আমরা যদি সঠিকভাবে জীবন ধারণ করি, জীবন ধারণের নিয়ম কানুন মেনে চলি, খাবারের নিয়ম কানুন মেনে চলি, তাহলে অবশ্যই আমরা এই রোগটাকে এড়িয়ে যেতে পারবো। তারপর কথা হলো যে হয়েই গেল রোগটা, তাহলে আমরা কি করব? আমাদের খাবার দাবার কিংবা লাইফস্টাইলে কি পরিবর্তন আনবো যেন আমরা এটাকে মোকাবেলা করতে পারি। ফল ও শাকসবজি, তাজা ফল এবং শাকসবজি আমাদের খাবারে রাখতে হবে, কারণ এতে রয়েছে পটাশিয়াম এবং ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে ভালো রাখবে এবং এই যে উচ্চ রক্তচাপের মোকাবেলা করতে সাহায্য করবে। দ্বিতীয়ত আমরা যাব ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে সামুদ্রিক মাছে, রয়েছে আখরোট, বিভিন্ন ধরনের ফলে। তো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা আমাদের শরীরের জন্য ভালো কোলেস্টেরল নিয়ে আসবে এবং আমরা উচ্চ রক্তচাপ মোকাবেলা করতে পারব। তৃতীয়ত আমরা যাব দুধ এবং দুগ্ধজাত পণ্য যা আছে, যেমন লো ফ্যাট দুধ। দুধ আমাদের ক্যালসিয়াম এবং পটাশিয়ামের ভালো উৎস, সেক্ষেত্রে আমরা লো ফ্যাট দুধ গ্রহণ করব এবং পনির কিংবা দুগ্ধজাত পণ্য যেগুলো আছে সেগুলো গ্রহণ করতে পারবো। আমাদের লাইফস্টাইলের ক্ষেত্রে সেখানে আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে হবে এবং প্রতিদিন কিছু ব্যায়াম করতে হবে। প্রতিদিন আমরা 30 মিনিট হালকা এক্সারসাইজ করব এবং 10 মিনিট অন্তত ভারী এক্সারসাইজ করব। এভাবে করতে থাকলে অবশ্যই আমাদের উচ্চ রক্তচাপ আমরা নিয়ন্ত্রণ করতে পারব। খাবারটা আসলে আমরা সবাই গুরুত্ব দেই যে খাবারটা ব্যাপার, কিন্তু যদি আমরা সেই খাবারটার তুলনায় পরিশ্রম করি তাহলে খাবারটা আসলে তেমন কোনো ব্যাপার না। আমাদের লাইফস্টাইল এখন খুব আরামপ্রিয় হয়ে গিয়েছি আমরা, সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে আমরা পরিশ্রম ভুলে গিয়েছি। এই কারণে আমাদের খাবারে সমস্যা হচ্ছে। আমরা পরিশ্রম অনুযায়ী যদি আমাদের খাবারের ব্যবস্থা করি, খাবার গ্রহণ করি, তাহলে কখনোই খাবারটা সমস্যা নয়। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ডাক্তার মাবিয়া জেসমিন ম্যাডামকে আমাদের কি কি করণীয়, কি কি খাবার খেতে হবে সে বিষয়ে বলার জন্য। আচ্ছা, উচ্চ রক্তচাপ আমরা আসলে সাধারণত কিছু ঘাড়ে ব্যথা বা কোনো কিছু হলে আমরা দৌড় দিয়ে কোনো ফার্মেসি বা কোনো ডাক্তারের কাছে যাই। সেখানে আমরা বিপি বা ব্লাড প্রেশার মেপে থাকি। তো ব্লাড প্রেশার আমরা সাধারণত কী করে থাকি, সিস্টোলিক এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার মাপি, যে যদি 120 এবং নিচে 80 এরকম হয় তাহলে আমরা সাধারণত সাধারণ বা স্বাভাবিক আছে। এটা একটা গড় বলা যায়, কিন্তু সবারই যে 120 থাকবে বা 80 থাকবে এমনটা না। সিস্টোলিক বা ডায়াস্টোলিক কারো যদি দেখা যায় 110 এবং নিচে যদি 70 থাকে তাহলেও সে স্বাভাবিক। সাধারণত এই রেঞ্জটা ধরে বয়স অনুসারে, বয়স এবং তার অবস্থা অনুসারে কিছুটা কম বেশি হতে পারে। আমরা ধরে রাখি 10 কম বেশি হতেই পারে, 120 থেকে 130 বয়স অনুসারে, বা 110 সেটাও যদি হয়, বা 180-র জায়গায় 170 যদি হয়, তাহলে এটা স্বাভাবিকভাবেই ধরি, কারো কোনো অসুবিধা হচ্ছে না। দেখা যাচ্ছে যে উপরে আছে 100, নিচে 70, কিন্তু তার কোনো অসুবিধা নেই এবং ছোটবেলা থেকে একই রকম, তাহলেও আমরা তাকে আসলে সমস্যা বা উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ কোনো কিছুই বলবো না, তাকে স্বাভাবিকই বলবো। তার কাজকর্ম, খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই যদি ঠিক থাকে তাহলে সে ঠিক আছে। কিন্তু আবার আরেকটা হচ্ছে নিম্ন রক্তচাপ, এটা কিন্তু একটা বিষয় আছে যে যদি দেখা যাচ্ছে যে না, 100-র নিচে 90 বা 80, উপরেরটা নিচেরটা 60 বা 50, এভাবে যদি নেমে যায় তাহলে নিম্ন রক্তচাপ, এটাও কিন্তু একটা সমস্যা, এটা কিন্তু স্বাভাবিক অবস্থা না। উচ্চ রক্তচাপ যেভাবে আমাদের সমস্যা তৈরি করে, ঠিক একইভাবে নিম্ন রক্তচাপও যদি কারো থাকে সেটাও আমাদের সমস্যা তৈরি করে। তো আমরা চেষ্টা করব আমাদের এই ভারসাম্য রক্ষা করতে, আমাদের বিশেষ করে কায়িক পরিশ্রম করতে। সকালবেলা একটা জায়গায় রিক্সায় যেতে পারবো, কিন্তু অল্প ওয়াকিং ডিস্টেন্স মানে হাঁটার পথ, তাহলে আমরা হেঁটে যেতে চেষ্টা করব। আমরা খুব বেশি ক্যালোরি গ্রহণ করব না। আমরা যদি একটু ডায়েট মেনে চলি তাহলে আমরা ভালো থাকবো।